হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এটা বড় নদী বলে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। নদীটাই এখন শুকিয়ে গেছে, আবার জল আসে তখন ভরে যায়, একদম উঁচু হয়ে যায়। সবাই মাছ ধরে, জাল দিয়ে মাছ ধরে, আর সবাই বড়শিতে আবার মাছ ধরে, যে যেভাবে পায় সে সেভাবে মাছ ধরে। আর এখনও আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে, যে ওখানে একজন জাল দিয়ে মাছ ধরছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। রাস্তাটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর। এদিকে দৃশ্যটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর রাস্তাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এদিকে কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর প্রকৃতিটা। এদিকে মাঠে মাঠে মাঠ একদম হাইলিং ধান সবাই বুনেছে, দেখতে পাচ্ছেন ধানগুলা কত সুন্দর লাগছে। একদম মাঠ চারদিকে সবুজে সবুজ, একদম ধান ইয়ে করেছে, লাগিয়েছে সবাই হাইলিং ধান। এটা বড় নদী বলে। এদিকে আমাদের এদিকে একটা কালী পূজার মেলা হয়, সেই জায়গাটির নাম হলো, কেউ সীসা বলে, কেউ বাইশাত কালীর মেলা হয়, ওই জায়গাটার নাম বলে থাকে। ওখানে সবাই দেখতে যায়। এদিক থেকে ওদিকে একটা রাস্তা চলে গেছে বন্ধুরা, এদিক থেকে এদিকে এই যে বাইশাত কালীর মেলা হয়, এই রাস্তা দিয়ে সোজা যেতে হয়। ওই মেলাটাতে খুব সুন্দর হয়, লোকজন ভিড় খুব সুন্দর হয়, আবার ড্যান্স হয় ওখানে। আর চাইলেও আপনারাও আসতে পারেন এখানে। এই যে রাস্তা দিয়ে সোজা যেতে হয়, একদম সোজা, বেশি দূরে না, কাছেই, আমাদের বাড়ি থেকে খুব কাছেই। চাইলেও আপনারাও আসতে পারেন, খুব সুন্দর মেলা হয় ওখানে। এই মেলাটা এদিক থেকে সোজা খসখন ঘাট বলে নাম, খসখন ঘাটের এদিক দিয়ে সোজা একদম বাইশাত কালীর মেলা হয় ওখানে, সীসা নাম বলে। তো এখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর। এখানে আপনারা আসলে আপনাদেরকে খুব ভালো লাগবে। এখানে মেলাটা খুব সুন্দর হয়। তো এখন দেরি আছে, কালী পুজোর মেলা এখনো আবার হতে দেরি আছে। এদিকে গাছপালা আছে, এই যে কলার গাছ, এদিকে ধারে রাস্তার ধারে কলার গাছ, এদিকে কত সুন্দর ধান, হাইলিং ধান খুব সুন্দর হয়েছে। ধান গামড় হয়ে ফুটে বেরিয়ে গেছে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই যে ওদিকে একটা রাস্তা আছে, ওদিকে চলে গেল রাস্তাটা অনেক দূর। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে দেখতে থাকবেন, দেখতে পারবেন। আর নোটিফিকেশন অল করে রাখবেন। খুব সুন্দর ভিডিও, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আবার তাও রোদ্দুর তাপমাত্রা একটু কমই আছে, আর বাতাস আজকে হালকা, তা মোটামুটি ভালোই আছে বাতাস। কালকে তো বাতাস একদম ছিলই না। এই যে নদীটার এখন জল শুকিয়ে গেছে, একদম বালুচর হয়ে আছে, যে ওখানে শুকিয়ে গেছে একদম বালু। কত সুন্দর দৃশ্যটি। এখানে চাইলেও আপনারা এখানে আসে ছবি তুলতে পারেন, ফেসবুকে আপলোড করতে পারেন, বা যে কোথাও ইনস্টাগ্রামে সুন্দর ছবি এখানে আসবে, খুব সুন্দর ভিডিও। তো ভিডিওটি আর বড় করবো না বন্ধুরা, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।